এই,
What? What's your problem?
এটা আপনারা কি করছেন? নিজেদের ইচ্ছা মতো গাড়ি চালাচ্ছেন? রাস্তার আশেপাশে যে মানুষ থাকতে পারে তাদের সুবিধা অসুবিধার কথা আপনারা চিন্তা করবেন না?
ও তাই? Oh, such an innocent boy.
এটা আমাদের গাড়ি, আমরা কি তোর ইচ্ছা মতো গাড়ি চালাবো নাকি? হ্যাঁ,
আবার দেখি চোখ বড় বড় করে তাকাচ্ছিস। কিরে, তুই তো আমাদের মারবি নাকি? দেখেন, ভুলটা আপনারা করেছেন, অ্যাটলিস্ট আমাকে আপনাদের সরি বলা উচিত।
কি সরি? ছাগল নাকি? তোর মতো বাজার মারে আমরা সরি বলবো? যা বাদ।
Guys, relax. দেখতেই পাচ্ছিস ছেলেটা অনেক ইনোসেন্ট, ওর সাথে কেন তোরা লাগতে যাচ্ছিস? ছেড়ে দে না ওকে।
এটা আসল নাকি নকল? আসল নাকি নকল? যখন সামনে দিয়ে পিছন দিকে বের হবে তখন বুঝতে পারবে আসল নাকি নকল।
Sorry. We are very, very sorry.
জায়গা বুঝে থুতু ফেলতে হয়, আর মানুষ বুঝে কথা বলতে হয়। যা, আরে না তো 5 টাকা।
কি ব্যাপার মা, কতক্ষণ ধরে কলিং বেল দিচ্ছি, শুনতে পাও না নাকি?
রাত কটা বাজে? কোনো ভদ্রলোকের মেয়ে এত রাত পর্যন্ত বাইরে থাকে?
বাবা, ওই যে আমার বান্ধবীর জন্মদিন ছিল, তোমাকে তো বলেছিলাম, তোমার মনে হয় মনে নেই। ওর ওখানে যাওয়ার পরে না আসার সময় কিচ্ছু পাচ্ছিলাম না, খুব হ্যাসেল হয়ে গিয়েছিল বাবা, অনেক কষ্ট করে এসেছি সত্যি।
মিথ্যা বলো না, তুমি ভালো করে জানো যে আমি মিথ্যা কথা বলা পছন্দ করি না, তারপর তুমি মিথ্যা বলছো।
তাতে কি হয়েছে বাবা, আমি তো খারাপ কিছু করছি না, তাই না? এই বয়সের ছেলেমেয়েরা একটু একটু আমার করে।
তোমাকে কতবার বলেছি আমি, তোমাকে আমি কতবার বলেছি তুমি সব আজে বাজে ছেলে মেয়েদের সাথে মিশবে না। আজ পার্টি, কাল বিয়ে, পরশুদিন জন্মদিন, এসব তো চলছে।
না বাবা, আমি কি ইচ্ছে করে এরকম করি বলো? ওই যে আমার বন্ধুগুলো আছে না, ওরাই আমাকে ফোর্স করে। ওরা তো আমার বন্ধু, তাই না? ওদের সাথে তো আমার থাকতে হয়।
তুমি একটা ইয়াং মেয়ে না, চারিদিকের পরিস্থিতি সম্পর্কে তোমার কোনো ধারণা আছে? নাই তো। তোমার সাথে যদি খারাপ কিছু ঘটে যায় কাল তো উঠে আসবে। আজ এই বাহানা, কাল এই বাহানা, চলছে এই নাটক। আমার কি ইচ্ছা করতেছে জানো, এক চড়ে তোমার দাঁতগুলো ফেলে দিই।
মমতা, মমতা, ওকে বুঝিয়ে লাভ নেই। ওর মতো বেয়াদব মেয়ে আমার দরকার নেই, ওর স্থান এই বাড়িতে নেই।
বাবা, মা,
তোমার বাবা মা মরে গেছে, যাও তুমি বন্ধুদের সাথে গিয়ে থাকবে, যাও
কি বলছো তোমরা?
যাও।
বাবা, বাবা, মা, আপনি?
কি চাই?
না মানে এখানে শান্তারা থাকতো না?
হ্যাঁ থাকতো, এখন আর থাকে না। গতকালকে আমি এ বাসায় উঠেছি।
কি এত তাড়াতাড়ি ওরা চলে গেছে? কই আমাকে তো কিছু বললো না।
আর কিছু বলবেন?
না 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 না।
আবার আপনি আবার কি চাই?
না না, মানে এই যে এটা এটা কিন্তু আমাদের বাসা, আমি এই বিল্ডিং এই থাকি।
তো আমি কি করব? আমাকে কেন বলতেছেন?
একটু পানি খাওয়ানো যাবে আমাকে?
ঠিক আছে, আপনি এখানে দাঁড়ান, আমি নিয়ে আসতেছি।
মানে আপনি কিছু মনে না করলে আজকে রাতটা আপনার বাসায় আমাকে একটু থাকতে দিবেন প্লিজ। আমার বাবা আমাকে রাগ করে বাসা থেকে বের করে দিয়েছে। সকালের মধ্যে বাবার রাগ ভেঙে যাবে, আমি সকালে চলে যাব। আপনি একদম চিন্তা করবেন না, আমি সোফায় না হয় থাকবো, প্লিজ।
ঠিক আছে, থাকেন, সমস্যা নেই।
বুঝলাম, কি ব্যাপার জ্যাকি, এত সকাল সকাল?
স্যার, আপনার মেয়ে?
হ্যাঁ, ওকে তো কাল রাতে বাসা থেকে বের করে দিয়েছি। কেন, কিছু করেছে না?
স্যার, সে তো কোথাও যায়নি।
মানে?
ওই ফ্ল্যাটে যে নতুন ছেলেটা উঠেছে না? হ্যাঁ স্যার, সে তো কাল সারা রাত ওই ছেলেটার সাথে তার ফ্ল্যাটে ছিল।
আই, কি সব বাজে বাজে কথা বলতেছো সকাল সকাল? হ্যাঁ, ঠিকঠাক মতো বুঝে কথা বলো কিন্তু।
তুমি শিওর?
জি স্যার, আমি নিজে চোখে দেখেছি স্যার, কাল সারা রাত আপনার মেয়ে ছেলেটার সাথে ছিল। স্যার, এলাকার লোক যদি রাজধানী হয় আর এই ফ্ল্যাটের লোক যদি সবাই জানে, আপনার মান সম্মান ধুলে মিশে যাবে।
তোর লজ্জা করলো না? একটা অবিবাহিত ছেলের সাথে রাতে একা ফ্ল্যাটে থাকলে কি করে?
সরি বাবা।
চুপ কর। নিচে নামতে নামতে এতটাই নিচে নেমেছিস যে বাবা মা যে ফ্ল্যাটে থাকে সেই ফ্ল্যাটের সামনে তুই একটা ছেলের সাথে ফুর্তি করছিস।
ছি, উঠলে তো যেতে পারতি না, গেলি না কেন? তাতে অন্তত আমার মান সম্মানটা বাঁচত।
না, কি বলছো কি তোমরা এসব? তোমরাই কালকে রাতে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিয়েছো। এত রাতে একটা মেয়ে মানুষ আমি কোথায় যাবো? তাই তো আমি
তাই তো এত বন্ধু বান্ধব থাকতে একটা ছেলের সাথে তোমাকে রাত কাটাতে হলো। হ্যাঁ
বাবা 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 বাবা, আমার ভুলে গেছে বাবা, প্লিজ আমাকে মাফ করে দাও বাবা, আর কখনো আমার হবে না বাবা।
দেখেন, আপনার ভুল বুঝতেছেন।
এই, আমি তোর সাথে কথা বলছি না, আমি কথা বলছি আমার মেয়ের সাথে। তোর কারণে আমার মান সম্মান সব ধুলে মিশে গেছে। আমি কারো কাছে মুখ দেখাতে পারবো না। তোমাকে আমি
এটা আপনারা কি করছেন? হ্যাঁ, এটা কখনো একটা ভদ্রলোক করতে পারে না।
তোমার মতন মেয়ে আমার দরকার নেই। তোমাকে আজ থেকে আমি ত্যায্য করলাম। চলো।
বাবা।
কি ব্যাপার, আমি আপনাকে এখানে আসতে বললাম তখন তো আসলেন না, আপনি মত পাল্টে গেল?
হ্যাঁ, এখানে আসার জন্য আমি অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়ে এসেছি।
এখানে আসতে হলে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়ে তারপর আসতে হবে?
অবশ্যই নিতে হবে। আপনার জন্য আমার গায়ে কলঙ্ক লেগেছে, আপনাকে এই কলঙ্ক মুছতে হবে। সবাই জানে কাল রাতে আমি আপনার সাথে ছিলাম, এখন আপনাকেই রাখতে হবে।
আমি কেন আপনাকে রাখবো? গতকাল রাতে তো আপনি এখানে নিজের ইচ্ছে এসেছিলেন, আমি তো একবারও আপনাকে এখানে আসতে বলিনি। আর আমি কি আপনার সাথে খারাপ কিছু করেছি নাকি?
হ্যাঁ, সেটা না হয় করেননি, সেটা তো আমি আর আপনি জানি, মানুষ তো আর জানে না। মানুষ এটা জানতেও চায় না, ওরা নিজেদের মতো সবকিছু বানিয়ে নেয়।
দেখেন, মানুষ কি বলবে না বলবে সেটা আমি কেয়ার করি না, আমি আমার মতো থাকতে পছন্দ করি।
কিন্তু কিন্তু আপনি কেন বুঝতে পারছেন না আমাকে এখানে থাকতেই হবে?
ঠিক আছে, থাকেন।
তাহলে বিয়ে করেন।
কি বিয়ে?
হ্যাঁ বিয়ে। বিয়ে না করলে আমরা একসাথে থাকবো কিভাবে?
দেখেন, আপনি তো বেশি বাড়াবাড়ি করতেছেন, এসব আমার একদমই পছন্দ না। আপনি আপনার মতো করে থাকেন, আমাকে আমার মতো করে থাকতে দেন।
হ্যাঁ তাই তো, আপনি আপনার মতো থাকবেন, আমি আমার মতো থাকবো। কিন্তু আমরা যদি বিয়ে না করি তাহলে তো মানুষ অপমান করবে।
চলে যান।
না না, আমি যাব না, আমাকে তো এখানে থাকতেই হবে। আপনি আপনি একটা কাজ করেন, আপনি কালকে সকালে আমাকে বাজারে নিয়ে যান। বাজারে নিয়ে গেলে আমি যখন সংসারের মতো করে সবকিছু করব, সুন্দর করে সবকিছু সাজিয়ে রাখবো, তখন মানুষ বিশ্বাস করবে যে আমরা স্বামী স্ত্রী হয়ে আছি।
ঠিক আছে, বাজানো হয় করে দিলাম, কিন্তু এসব বিয়ে সংসার আমার দ্বারা হবে না।
কেন? আপনি কি বলতে চান গোয়েন্দারা কি বিয়ে করে না নাকি?
আমি গোয়েন্দা না।
তাহলে পিস্তল?
ওইটা ইলিগাল, আমি দুই নম্বরে কাজ করি, ওইটাই আমার পেশা। নেও, তুমি একটা কাজ করো, তুমি একটা রিক্সা নিয়ে বাসায় চলে যাও। ও সরি, আমি আপনাকে তুমি করে বলে ফেলেছি।
আরে না, আপনি তো আমাকে তুমি করে বলতেই পারেন, কিন্তু আপনি আমাকে একা বাসায় যেতে বলছেন কেন?
তো কি হয়েছে?
তো কি হয়েছে মানে, আমরা দুজন এখন বাসায় যাব, বাসায় গিয়ে ফ্রেশ হয়ে কাজে অফিসে যাবো না? আমরা তো আজকে বিয়ে করবো।
পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। এই, তুমি কি পাগল হয়ে গেছো? আমি কি তোমাকে একটা বারের জন্য বলেছি আমি তোমাকে বিয়ে করতে চাই?
কি? আপনি আমাকে বিয়ে না করলে তো আমি আমার বাবা মার কাছে যেতে পারবো না। বাবা মাকে ছাড়া কিভাবে থাকবো বলেন? আপনি আমাকে বিয়েটা করলে আমি বাবা মাকে গিয়ে বলতে পারবো, তারা যাতে আমাকে ক্ষমা করে দেয়।
তুমি কাকে বিয়ে করবে না করবে সেটা একান্ত তোমার ব্যক্তিগত ব্যাপার, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
কি? আপনি আমাকে বিয়ে করবেন না?
না।
আমি লাস্ট আরেকবার জিজ্ঞেস করবো, আপনি কি আমাকে বিয়ে করবেন না?
বললাম তো না।
ওকে ফাইন, আপনার আমাকে বিয়ে করার কোনো দরকার নেই। আমার বাবা মা আমাকে ঠাঁই দিচ্ছে না আপনার জন্য। আপনার জন্য সবকিছু হলো, অথচ আপনি আমাকে ফিরিয়ে দিচ্ছেন। মানুষজন এখন আমাকে দেখে ছিছি করতেছে। না, এই জীবন আমি আর রাখতে চাই না। আমি সুইসাইড করবো, আমি বাঁচবো না, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
এটা তুমি কি করতেছো? তুমি কি পাগল হয়ে গেছো?
মানুষের কলঙ্কের দাগের অপমান নিয়ে বেঁচে থাকার থেকে আমার কাছে মরে যাওয়া অনেক ভালো।
আচ্ছা, বিয়ে করলে কি কলঙ্কের দাগ দূর হয়ে যাবে?
হ্যাঁ, আমি অন্তত আমার বাবা মার কাছে গিয়ে দাঁড়াতে পারবো। আমি আর কিচ্ছু চাই না, আমি আমার বাসা ফেরত যেতে চাই।
ঠিক আছে, তোমাকে বিয়ে করলে যদি তোমার উপকার হয় তাহলে আমি সেটাই করবো। আমি তোমাকে বিয়ে করবো, কিন্তু এর আগে তোমাকে একটা কথা বলে রাখি, প্রেম ভালোবাসা বিয়ে আমার কাছে বিরক্ত লাগে, এগুলো আমার একদমই পছন্দ না। বিয়ে করার পরে তুমি আমার বলো না তোমার সাথে সংসার করতে।
না না না, সেটা নিয়ে আপনাকে ভাবতেই হবে না। আমি বিয়ে করার পর বাবা মা মেনে নিলে আপনাকে ডিভোর্স দিয়ে দেবো কিছুদিনের মধ্যে।
ডিভোর্স দিলে তোমার খারাপ লাগবে না?
না, তখন আর খারাপ লাগবে না, কারণ তখন অন্তত মানুষকে বলতে পারবো যে গুন্ডা বদমাশ ছেলে ছিল সেজন্য চলে গেছে।
আমি গুন্ডা বদমাস?
হ্যাঁ, আরে না, মানে দেখুন না, মানুষ তো আপনাকে এরকমই ভাবে না, আপনি আমাকে ভুল ভাবছেন।
চলো।
কোথায়?
কাজী অফিসে।